আমি তোরে যা যা করতে কমু, যেমনি যেমনি করতে কমু, তোরে কিন্তু তাই তাই করতে হইব।
জি বাবা।
চোখ বন্ধ কর, শাড়িটা খোল, আধা ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে ফেল।
বাবা, আমার বাচ্চা হইব তো?
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হইব। আমি তোরে যেমনি যেভাবে চলতে কমু তোকে ঠিক সেভাবে চলতে হইব। কি পারবি তো?
বাবা, আমার বাচ্চা চাই বাবা। আমার বাচ্চা হওয়ার জন্য আপনি যা যা বলবেন বাবা আমি তাই করব।
শোন, তুই যে আমার এখানে আইসোস এটা কিন্তু একটা গোপন বিষয়। তোর জন্য আমার এক ঘন্টা সময় ব্যয় করতে হইব। এই ঘরের মধ্যে তোর লগে আমার যা যা হইব এই সব কথা কোনোভাবে পরিবার, আত্মীয় স্বজন, স্বামী পর্যন্ত কাউরে বলা যাবে না। তুই যদি ভুলে বলে ফেলিস, আমি যে তোরে এক ঘন্টা ধরে যে সেবাটা দিব, ওষুধটা দিব, এই ওষুধটা কিন্তু কাজে লাগবো না। এখন তুই আমারে বল, তুই কি চাস? বাচ্চা চাস না চাস না?
বাবা, আমি যে কোনো মূল্যে আমার বাচ্চা চাই বাবা।
তাহলে তুই আমার সব শর্তে রাজি?
হ বাবা, রাজি।
চোখ বন্ধ কর, বন্ধ কর, অনুভব কর তুই মা হইতেছস। শাড়িটা খোল, শুয়া পড়। শোন, তোরে আমি প্রথম ডোজ দিলাম। প্রথম ডোজে যদি কোনোভাবে কাজ না হয় তাহলে দ্বিতীয় মাসে আরেকটা ডোজ দিতে হইব। এই ডোজটা যদি কাজ না হয় তাহলে তৃতীয় মাসে আরেকটা ডোজ দিতে হইব। সেইটা যদি কাজ না করে তাহলে তোর টাকা তোর আমি ফেরত দিয়ে দেবো। ঠিক আছে?
আচ্ছা বাবা।
এখন তাহলে যা।
নাম কি?
রাজিয়া।
রাজি। বয়স কত?
তিরিশ।
বিয়ে হয়েছে কয় বছর?
বারো বছর ধরে।
জামাই কোথায় থাকে?
বিদেশে থাকে।
বুঝছি, বিদেশে থাকলে বাচ্চা হইব কেমনে?
উনি দেশে প্রতি বছর বছরই আসে।
ও বুঝছি, কাজ হইতাছে না। বাবা থাকলে কোনো সমস্যা নাই।
কি কইলেন বুঝলাম না।
আপনার বোঝা লাগবো না, বাবাই সব বুঝাইয়া দিব। বাবা, আর একজন আসে গান আসছে, পাঠাবো? যান, আপনি বাবার রুমে চলে যান।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
নাম রাজিয়া, বয়স তিরিশ, বিয়া হয়েছে বারো বছর হইল, কিন্তু কোনো বাচ্চা হয় নাই। স্বামী বিদেশে থাকে, বছরে দুই একবার আসে। তোর বাচ্চা দরকার তাই না?
হ হ বাবা।
কোনো সমস্যা নেই, তুই যে উদ্দেশ্যে আইসোস তোর উদ্দেশ্যটা পূরণ হইব। কিন্তু আমি তোরে যা যা করতে বলবো তোরে তাই তাই করতে হবে। এখন তোর লাগে যা যা হইব এইখানে এইসব কথা তোর স্বামী, পরিবার, আত্মীয় স্বজন কাউরে কিন্তু জানা যাবে না। তুই যদি ভুলে জানাস তাহলে কিন্তু ওষুধ কাজ করবো না। এখন তুই আমারে ক, তোর কি বাচ্চা দরকার না দরকার না?
জি বাবা, আমার বাচ্চা দরকার।
যা, আমি তোরে যা যা করতে কমু, যেমনি যেমনি করতে কমু, তোরে কিন্তু তাই তাই করতে হইব।
জি বাবা।
চোখ বন্ধ কর, শাড়িটা খোল, আধা ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে ফেল। শোন, প্রথম ডোজটা দিয়ে দিলাম। প্রথম ডোজটা যদি কাজ না হয় দ্বিতীয় মাসে দ্বিতীয় ডোজটা দিব। সেটা যদি কাজ না করে তৃতীয় মাসে আরেকটা ডোজ দিব। সেটাও যদি কাজ না করে তাইলে তোর টাকা ফেরত। ঠিক আছে? এখন তাইলে যা, যা যা হইছে একবারে চুপচাপ, তোর তো সন্তান দরকার, বুঝতে পারছিস?
আচ্ছা বাবা। হ বাবা।
যা।
আচ্ছা ঠিক।
নাম কি?
নাম বকুল।
পোলা নামাইয়া
দেখে বোঝেন না ছেলে না মেয়ে?
বুঝবো কেমনে? বোরখা পরে আইছেন। বকুল নাম তো ছেলেদেরও আছে মেয়েদেরও আছে।
আচ্ছা পরে বুঝেন নে, এখন বলেন কি করতে হবে।
নাম তো পাইলাম, বয়স কত?
চল্লিশ বছর।
ঠিক আছে, আপনি বসেন, আমি বাবার কাছে জিজ্ঞেস করছি। হ্যালো বাবা, আরেকজন আছে কেন আসছে, ভিতরে পাঠাবো? ঠিক আছে, আপনি বাবার রুমে চলে যান।
নাম বকুল, বয়স চল্লিশ, বিয়া হয়েছে পঁচিশ বছর হইল, এখনো কোনো বাচ্চা হয় নাই, বাড়ি কদমতলি।
বাবা, আমার বিশ্বাস ছিল আপনি সব জানেন, এই জন্য তো আপনার কাছে আসছি। সবাই জানে আপনি নাকি বড় কামেলদার ব্যক্তি, যাদের বাচ্চা হয় না তাদের নাকি আপনি বাচ্চা দেন। তাই আপনার কাছে এসে আমি ধন্য হয়েছি।
শোন, তোর তো বয়স অনেক বেশি, তোর পিছনে আমার অনেক কষ্ট করতে হইব। সমস্যা নাই, আমার এখানে যে একবার আসছে কেউ কোনোদিন খালি হাতে ফেরত যায়নি, তুইও খালি হাতে ফেরত যাবি না।
বাবা বলেন, তাহলে আমাকে কি করতে হবে?
ওই যে তোরে আমি কইলাম তোর বয়স অনেক বেশি, চল্লিশ বছর হয়ে গেছে, তোর পিছনে অনেক বেশি সময় দিতে হইব, এই জন্য তোরে হাদিয়াটা বেশি দিতে হইব।
বাবা, আমার কোর্স কি ছয় মাসের দিবেন না তিন মাসের দিবেন?
এই তুই এত কিছু জানিস কেমনে?
আমি শুনেছি আপনি নাকি সবাইকে তিন মাসের কোর্স দেন। আমার এই বয়সটা বেশি তো, তাই ভাবলাম আমাকে ছয় মাসের কোর্স দিবেন।
এই চুপ কর, এত কথা কস কেন? আমি তোরে যেটা কইছি সেটা কর।
বুঝলাম তো বাবা, এখন কি আমি কাপড় খুলবো, বোরখা খুলবো?
কি রে, তুই এত কিছু জানিস কেমনে? তুই তো অনেক আপডেট। আচ্ছা ঠিক আছে, সময় নষ্ট করে কোনো লাভ নাই, তুই একটা কাজ কর, বোরকাটা খুলে ফেল, আরো অনেক আশেকান আছে বুঝছস, হাতে সময় খুব কম। বাবা
হ্যাঁ, তুই আমার মেয়ের জামাই হইয়া এই কাজ করতে পারলি? হ্যাঁ, তুই ইসলামের মাইন্ডে চলতি দেখা তোর কাছে আমি মেয়ে বিয়ে দিছিলাম। আমি মানুষকে বলে বেড়াইতাম যে আমি একজন আলেমের কাছে মেয়ে বিয়ে দিছি, আর তুই কিনা সেই ধর্মকে পুঁজি করে আজকে নোংরামি করতেছিস। হুম, যেভাবে চলতা মনে হয় যে ভাজা মাছ উল্টে খাইতে পারতা না। এখন থেকে তুই সবচেয়ে বাটপার। হুম, আবার নামাজি পড়তে পড়তে একেবারে কালা বানায় ফেলাইছে, ভণ্ডামি শুরু করছো, নামাজের দাগ বানাইছো। হুম, নামাজের দাগ বানাইছো।
বাবা বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন।
মাফ করে দিন তোমারে। হ্যাঁ, তুই কত মানুষের ইজ্জত নষ্ট করেছিস, তুই ধর্মের পোশাক পরে মানুষকে ঠকাইছস। তোদের মতো নোংরা মানুষের কারণে ভালো মানুষদের দাম নেই, তাদেরকে মানুষ অবিশ্বাস করতে শিখছে। যারা সত্যিকারে পীর মাশায়েখ আছে তাদেরকে মানুষ বিশ্বাস করতেছে না। তোদের মতো মানুষদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার। আরে তুই তুইও ওর সাথে থাইকা থাইকা ইসলাম রে পুঁজি কইরা মানুষকে ধোকা দিয়া লাখ লাখ টাকা আত্মসাৎ করছস, তোরও শাস্তি হওয়া দরকার। চল, তোদেরকে দুজনকে আজকে থানায় দিয়ে দিব। আমার কাছে উপযুক্ত প্রমাণ আছে, তোদের এমন শাস্তি হওয়া দরকার যাতে মানুষ তোদের দেখে শিক্ষা পায়। চল।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।